এই গরমে কারেন্টের বিল দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, সেই টিপস দেখার পরে তোমাদের কারেন্ট বিল তো কম আসবেই, আর সাথে কষ্টটাও কম হবে। আর বন্ধুরা, আজকে দারুণ দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কারেন্টের বিল কম আসবে, শুধুমাত্র আজকে তোমাদের এই টিপসগুলোই বলবো।
কিন্তু এখন আর পড়ি না। যখন থেকে এই টিপসটা জানতে পেরেছি আমি কিন্তু আর এই সমস্যাটাই পড়ি না যে মাছ ফ্রিজ থেকে বার করার পর মাছ সহজে ভিজতে চায় না, মাছ সহজে খুলতে চায় না, বা মাছ সহজে নরম হয় না।
বিশ্বাস করো বন্ধুরা, আমি যে টিপসটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো,
দেখো, প্রথমে ফ্রিজে যখন মাছটা থাকবে তখন দেখবে বাটির নিচের দিকটা আলাদা পার্ট থাকে আর উপরের দিকটা আলাদা পার্ট থাকে। তো যখনই মাছ ভেজাবে সবসময় উপরের দিকটা নিচে করবে আর নিচের দিকটা উপরে করে এরকম জলে ভেজাবে। আর জলটা যেন পুরো একদম যতটা মাছ আছে তার উপরে, মানে জলের নিচে ডুবে থাকে সবসময়। আর তারপরে কি করবে, এক চামচ লবণ দিয়ে দেবে। বন্ধুরা দেখো, দেওয়ার সাথে সাথে বেশিক্ষণ হয়নি, 4-5 সেকেন্ড হয়েছে, আর দেখো কিভাবে মাছগুলো ভকভকিয়ে খুলে যাচ্ছে। বিশ্বাস করো বন্ধুরা, আমি কিন্তু আগে জানতাম না এই টিপসটা ফলো করলে এইভাবে মাছ খুলবে। আমিও কিন্তু অন্যের ভিডিও দেখেই তোমাদেরকে আজকে শেয়ার করছি। কদিন আগে ফেসবুকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, এই মাছের ভিডিও, মানে নুন দিয়ে বরফ গলানো। আমি এটা জানতাম না। তো যাই হোক, আমি কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করলাম আজকে, আমার কিন্তু খুবই ভালো লাগছে শেয়ার করে। মাছ কিন্তু যখনই এরকম ভেজাবে, উল্টো দিকে ভেজাবে, আর তারপরে জল বেশি নেবে আর লবণ দিয়ে ভিজিয়ে দেবে, দেখবে সেকেন্ডের মধ্যে মাছ ছেড়ে যাচ্ছে, যতই বরফ হোক না কেন। এবার তোমাদের সাথে সেকেন্ড টিপস শেয়ার করি। দেখো, আমার ফ্রিজটা কিন্তু এটা ডিপ। আমি কিন্তু তোমাদের এই ফ্রিজের ভিডিও 2 সপ্তাহ আগে পোস্ট করেছিলাম, তো ওটা অন্য ছিল আর আজকেরটা কিন্তু অন্য। তো দেখো, এক ফোঁটাও কিন্তু আমার ডিপে বরফ নেই।
আমি কোন টিপস ফলো করেছি যেই টিপসের কারণে 2 সপ্তাহ ধরে ডিপে কিন্তু একটুও বরফ হয়নি, সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা।
তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে সলিউশনটা তোমাদের দেখাই, তারপরে বলছি। সবার প্রথমে নিয়ে নিতে হবে বন্ধুরা লেবু। লেবুর মধ্যে সামান্য সর্ষের তেল দেবে। সর্ষের তেল দিতে হবে, অন্য কোনো তেল দিলে কিন্তু হবে না বন্ধুরা। এটাতে কিন্তু সর্ষের তেল দিতে হবে, সাদা তেল বা নারকেল তেল বা অলিভ অয়েল কোনোটাই কাজে হবে না, এটাতে একমাত্র সর্ষের তেলই কাজ হবে। তো দেখো, সর্ষের তেলের মধ্যে লেবুটাকে ভালো করে ভিজিয়ে নেবে এইভাবে, মানে এভাবে দেখো আমি আঙুল দিয়ে ম্যাশ করছি, পুরো সর্ষের তেলটা কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে। এবার এটাকে সাইড করে রাখি, রেখে তোমাদেরকে আমি বলবো যে এই লেবু আর সর্ষের তেল দিয়ে আমি কি করব। তোমরা অনেকেই এরকম প্যাকেট আটা খেয়ে থাকো, আমিও কিন্তু প্যাকেট আটা খাই। এটা কিন্তু গণেশের আটা ছিল, আশীর্বাদও খাই কখনো কখনো, যখন যেটা পাই নিয়ে আসি, কিন্তু প্যাকেট আটাই আমরা খাই। তো প্যাকেট আটাটাকে কি করবে, আটা নেওয়ার পরে আটার প্যাকেটটাকে ফেলবে না, প্যাকেটের মধ্যে কি করবে দেখো, দুধার ভালো করে কেটে নেবে, মাঝখানে যে বর্ডারটা থাকে ওটাকেও কাটবে সমান লেভেলে। তারপরে বন্ধুরা কাটার সময় মনে রাখবে যাতে ফ্রিজের মাপে হয়, আর সমান করে কাটবে যাতে কোনো দিক এবড়ো খেবড়ো না থাকে। এবার প্যাকেটটা কেটে ফেলেছি, কেটে দেখো এবার খুলে ভিতরটা কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, কারণ আটা মাটা লেগে থাকতে পারে। এবার কি করব শোনো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শুধু দেখো আর অবাক হয়ে যাবে আর চমকে যাবে তোমরা, এটা দিয়েও কি সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটা দিয়েও সম্ভব। দেখো লেবুর মধ্যে তেল লাগিয়ে আমি কিন্তু ভালো করে এই আটার প্লাস্টিকে মাখিয়ে নিয়েছি। সুন্দর করে মাখামাখি করার পর এটাকে কিন্তু এক পাশেই লাগাতে হবে, দুপাশ লাগাবে না বন্ধুরা। যে পাশটা নিচের দিকে রাখবে সেই পাশটাই লাগাবে, উপরের দিকটা কিন্তু প্লেন রাখতে হবে, এক পাশ লাগাবে। এবার দেখো তোমাদের দেখাই, এই যে ফ্রিজটা আমার কিন্তু আগের থেকে অল্প একটু প্রলেপ দিয়ে রেখেছিলাম। একটা প্রলেপ দিয়ে হালকা ড্রাই হয়েছে, তারপরে কিন্তু সেকেন্ড প্রলেপটা আমি দিচ্ছি। প্রথমে একটা প্রলেপ দিয়ে গেছিলাম, দিয়ে কিন্তু আমি ফ্রিজ ডিপটা বন্ধ করে, ফ্রিজ বন্ধ করে আমি কিন্তু কাজ করছিলাম এতক্ষণ। এবার সেকেন্ড প্রলেপটা দিচ্ছি। দেখো সেকেন্ড প্রলেপটা দেওয়ার পরে আমি কি করব সেটা তোমাদেরকে বলি। এই যে আটার প্লাস্টিকটা যে আমি বানালাম লেবু আর সর্ষের তেল দিয়ে, তো যে দিকটায় আমি আটার প্লাস্টিকের নিচটা, মানে যে দিকটা আমি লেবু আর সর্ষের তেল মেখেছিলাম সেটা কিন্তু নিচের দিকে দিয়েছি, আর উপরের দিকটা প্লেন থাকতে হবে, কোনো কিছু থাকবে না। তো এবার আমি কিন্তু এই তেল আর লেবুটাকে ভালো করে ঘষে নিয়েছি, উপরে নিচে সাইডে, মানে চতুর্দিকে কিন্তু আমি পুরো ডিপটাই ঘষে নিয়েছিলাম। তোমরা ভালো করে দেখেছিলে ভিডিওটা নিশ্চয়ই। এবার আমি দেখো এইটা রেখে তারপরে কিন্তু আমি ফ্রিজের মধ্যে সমস্ত জিনিসগুলো রাখবো। অবশ্যই নিচের দিকটা রাখবে যেখানটায় তুমি আর কি লেবু আর সর্ষের তেলটা রেখে। ফ্রিজ বারবার খুললে পড়লে কিন্তু বন্ধুরা ফ্রিজে কারেন্টের বিলটা বেশি আসে। আর এই যে বরফ মাছের সাথে যখন সেটে থাকে, ফ্রিজের যেই বক্সটা থাকে ওর সাথে কিন্তু টিফিন বক্সগুলো সেটে থাকে, সেটে থাকার কারণে কিন্তু বন্ধুরা ফ্রিজে কারেন্টের বিলটা অনেকটাই বেশি আসে, কারণ ফ্রিজের দরজা খুলে রাখতে হয়। তো বন্ধুরা এই কাজটা কখনোই করবে না, বারবার ফ্রিজের দরজা খুললে বন্ধ করলে কিন্তু কারেন্টের বিলটা অনেকটা বেশি আসে। ডিপ ফ্রিজে যাতে বরফ না জমে তার জন্য কিন্তু এই উপায়টা তোমরা ব্যবহার করতে পারো। এরপরে দেখো বন্ধুরা চলে আসবো বর্ষার একটা দারুণ টিপস নিয়ে। এই যে বর্ষার সময় কিন্তু লঙ্কা আর লেবু ভীষণ পরিমাণে পচে যায়, আর দেখো লঙ্কার দামও কিন্তু সেরকম কমে গেছে, আর লেবুর দাম তো আরো বেশি কমে গেছে। এখন কিন্তু লেবু তোমরা স্টোর করে রাখতে পারবে অনেক দিন, সেই টিপসটা তোমাদের বলবো। আগে লঙ্কা টিপসটা দেখিয়ে নিই। বন্ধুরা বাজার থেকে লঙ্কা নিয়ে এসে লঙ্কাটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে নেবে শুকনো কাপড় দিয়ে মুছে, আর তারপরে যেটা কাজটা করবে এই লেবুর মধ্যে সরি লঙ্কার মধ্যে সামান্য সর্ষের তেল মাখিয়ে দেবে। সুন্দর করে মাখানোর পরে যে কোনো কন্টেনারের মধ্যে সুতির রুমাল নেবে, রুমালটা কিন্তু সুতির থাকতে হবে অবশ্যই। আর যে কোনো সুতির রুমালের মধ্যে এইভাবে স্টোর করে বন্ধুরা রাখতে পারবে, একটা লঙ্কাও পচবে না, এটা আমি গ্যারান্টি সহকারে তোমাদের সাথে বলছি, কারণ এই টিপসটা আমি সব সময় ফলো করি, তোমরাও এই টিপসটা ফলো করতে পারো। কি করবে, লঙ্কাটাকে প্রথমে আইনে প্রথমে শুকনো কাপড় দিয়ে মুছে শুকিয়ে নেবে, তারপরে বোটাগুলোকে ছাড়াবে, তারপরে কিন্তু তেল মাখিয়ে এইরকম ভাবে একটা কাগজের মধ্যে, টিস্যু ব্যবহার করতে পারো তোমরা এখানে কাপড়ের বদলে, কিন্তু আমি কাপড়টা ব্যবহার করি, টিস্যু ভিজে যায়, কাপড় কিন্তু ভিজে যায় না। তো এরপরে ঢাকনার কন্টেনারের ঢাকনাটা বন্ধ করে ফ্রিজে রেখে দাও, অন্তত এক মাসও লঙ্কা শুকোবে না বা পচবে না। এবার দেখো বন্ধুরা তোমাদের সাথে আরেকটা টিপস নিয়ে এসেছি, লাউ। বন্ধুরা লাউ কিন্তু বোঝা যায় না বাইরের থেকে যে লাউটা কচি কি বুড়ো।
বোঝা যায় না। তো লাউ বোঝা যায় না কচি কি বুড়ো কিভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, সবার হাতে কম বেশি নখ থাকে, তো নখ দিয়ে হালকা হাতে একটা খোঁচা দিলে লাউয়ের মধ্যে দেখবে কষ বেরিয়ে আসছে লাল লাল। যদি দেখো কষ বেরোচ্ছে না তাহলে ভাববে লাউটা বুড়ো, বয়স হয়ে গেছে, লাউটা কচি না। অনেক সময় কি হয়, ছোট লাউ দেখে আমরা নিয়ে আসি, ভাবি কচি, কিন্তু না, সেই লাউটা বুড়ো বেরোয়। তো তোমাদেরকে শেয়ার করে দিলাম যে কিভাবে লাউ চিনবে, এরকম খোঁচা মারবে, যদি দেখো যে লাল কষ বেরোচ্ছে তাহলে ভাববে লাউটা কচি আর মানে ভালো মিষ্টি। বুড়ো লাউ যদি হয় তাহলে কিন্তু নোকে ঢুকবে না, আর যদি কচি লাউ হয় তাহলে একদম তাড়াতাড়ি ঢুকে যাবে। বুড়ো লাউ হলে বেশি কষ বেরোবে, আর কচি লাউ হলে কিন্তু হালকা কষ বেরোবে, যেটা তোমরা বুঝতেও পারবে না। তোমরা দেখো কি সুন্দর একদম কষ বেরোয়নি, তার মানে এটা কচি লাউ। যদি এখানে বেশি কষ বেরোতো তাহলে কিন্তু এটা বুড়ো লাউ হতো। তো টিপসটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। এবার দেখো লেবু কিভাবে সংরক্ষণ করব। এই যে এতগুলো লেবু মাত্র 20 টাকা দিয়ে এনেছি বন্ধুরা, বিশ্বাস করো। আরো একটা ছিল, পরে পেয়েছি বেসিং এর মধ্যে। তো এখানে 4 জোড়া করে লেবু, এত বড় বড় লেবু, 4টে করে 20 টাকা। সবার প্রথমে নিয়ে নেবে বন্ধুরা একটা কন্টেনারে পানি, আর তারপরে সেই পানির মধ্যে ব্যবহার করবে হোয়াইট ভিনিগার, যদি ঘরে থাকে তো হোয়াইট ভিনিগার ব্যবহার করবে। তো পানির মধ্যে ভিনিগার মিশিয়ে ভালো করে তারপরে কিন্তু লেবুগুলোকে ডুবিয়ে দিতে হবে, আর ততক্ষণ পর্যন্ত পানি ঢালতে হবে যতক্ষণ পর্যন্ত লেবুগুলো ডুবে না যায়। আর তারপরে কন্টেনারের ঢাকনাটা বন্ধ করো, বন্ধ করে নিয়ে যাও ফ্রিজে। ফ্রিজের মধ্যে রেখে 6 মাস ধরে লেবু খাও, কোনো প্রকার লেবু শুকোবে না, পচে যাবে না, লেবু নষ্ট হবে না। তোমরা কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারো, দারুণ একটা টিপস। আমি কিন্তু সবসময় করি, কারণ এখন লেবুর দাম একটু কম আছে বৃষ্টির কারণে। বৃষ্টি শেষ হলে গরম পড়লে লেবুর দাম
অনেক বেড়ে যাবে, তাই লেবু কিন্তু তোমরা এইভাবে সংরক্ষণ করে রেখে দিতে পারো ফ্রিজে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।